আবুল্লাহ সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরে এখনো আমাদের নবীজি উম্মতের জন্য কাঁদে। কেননা হায়াতুন নবী, কবরে জীবিত আমাদের নবীজি। মদিনা মুনাওয়ারায় যে দাঁড়ায় তাকে চিনে, সালাম দিলে জবাব দেন। সবার যে দেন এমন না, কারো কারো দেন। শুধু দেন না, আবার কারো কারোকে হাতও বাহির করে দেন। এই ইতিহাস আছে। কারো কারো শোনায়া জবাব দেন। রেফাই খানদানের এক আল্লাহওয়ালা ছিলেন, আহলে বাইত ছিলেন। যখন যে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও আমার দাদা আপনার উপরে সালাম, তো ভিতর থেকে জবাব আসছে, ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, ও আমার ছেলে তোর উপরেও সালাম। তারপরে উনি বলছেন, দাদা যান একটু হাতটা বাড়াইলে তো মুসাফা করা যেতে পারতাম। আরবিতে বলছেন, আরবিতে কবিতা বলছেন, ছন্দ বলছেন, হাত বাহির হয়েছে দুনিয়াতে। হ্যাঁ হ্যাঁ, জীবিত। bangladesh এ কোনো ওয়ার্ল্ড কাপ খেলার স্টেডিয়াম নাই, খামাখা কাহিনী করেন না। ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলার কোনো স্টেডিয়াম আছে নাকি? মনে হয় নারায়ণগঞ্জে আছে, চিটাগাঙ্গে তো আছে, ঢাকা তাও নাই। কয় কি, ইন্না লিল্লাহ। আমি তো জানতাম মনে হয় আছে কয়েকটা, ঠিক না? ওয়ার্ল্ড কাপ খেলার ফুটবল মাঠের ভিতরে যদি ফুটবলটা রাখা হয়, মাঠের তুলনায় যতটুক ছোট, আমাদের নবীজি বলছে প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয় সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থ সামনে এরকম ছোট। কাদালিকা সাবা সামাওয়াত, একটা আরেকটার সামনে এরকম ছোট। হুকুম দিয়া দাঁড় করায় রাখছেন। আল্লাহ বলে আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, পানির উপরে বাসমান হইতে দেরি হয় নাই। নাইলে পাইপ গাললে পানি কোত্থেকে পান? নিচে কি আপনারা ট্যাঙ্কি বানায় রাখছেন নাকি যে ওইটার থেকে পানি উঠে আসে? আল্লাহ জমিনের প্রথম স্তরকে বিছাইছেন পানির উপরে, এটা পানির উপরে ভাসমান। এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি বিল্ডিং সিল্ডিং বানাও না, কোন দিন জানি ভিতরে যাবো গা। মনে হয় ভিতরে বোঝেন না, বোঝেন ঢাকার শব্দ, কোন দিন বিল্ডিং সহ ভিতরে চলে যাবে, কেননা নিচে কিন্তু মানি পানি আর পানির লেয়ার, ঠিক না? আল্লাহ বলে ওয়াদাতু আলাল জিবালি ফারসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ধীর হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ওয়াল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্রের উপর রাখতে দেরি, প্রবাহমান হইতে দেরি হয় নাই। ওয়াদাতু আমরি আলাল উয়ুনি ফানাবাআত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ঝর্ণা হইয়া বাহির হইতে দেরি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াদাতু আমরি আলা সাহাবি ফাআমতারাত, রাতের মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না, এটা আমার হুকুমের পাওয়ার। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, কে বলছে সূর্য ডুবে গেছে? সৌদি আরবে এখন মাত্র বাজে ছয়টা চৌচল্লিশ, মাগরিবের প্রস্তুতি নিতেছে। আমেরিকাতে সকালে এখন নয়টা চৌচল্লিশ, নিউ ইয়র্কে সূর্য এখন মাত্র উকি দিয়া উঠলো আর কি। মনে হয় আমাকে এইখানে ঘুমায় আসিল, ওইখানে যে উকি মেরা উঠছে আর কি। চোখ ডলতে ডলতে উঠতেছে আমেরিকাতে মাত্র। ও ডুবলো কোথায়? আপনি অন্ধকার পাইলেন কোত্থেকে? আল্লাহ বলে আমার হুকুমের চাদর সূর্যের পিছে দৌড়াইতে থাকে, যেদিকেই যায় ওদিকে অন্ধকার ছাইতে থাকে। আমার হুকুমের একটা চাদর সূর্যের আগে দৌড়াইতে থাকে, যেদিকে সূর্য যায় ওদিকে আলো ছড়াইতে থাকে। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়া দেখতেছেন যে আমরা করি কি। ইচ্ছা স্বাধীনতা কি এই ছোট জীবনটার পিছনে বিলীন করতেছি? যদি বিলীন করে থাকি তাহলে এইখানেই এটার পরিসমাপ্তি ঘটবে। আর যেইভাবে আজকে জীবন কাটতেছে এইভাবেই কাটবে। আর দ্বিতীয় দৃশ্য দেখ দেখার বিষয়, আমার বন্ধুর আদর্শ মতে কাটে কিনা। আমি আল্লাহর আদর্শ বললাম না, কেননা আল্লাহটা তো আল্লাহ ফিরতই নিয়ে নিছে। প্রথমে বলছিলেন আতিউল্লাহ, আমাকে মানো, আমি যেমন বলি তেমন চলো। কিন্তু একটা প্রশ্ন ছিল, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনার কথা মতো চলবো তো চলবো কি করা, আপনাকে মানবো তো মানবো কি করা। তো আল্লাহ বলছে আতি উর রাসূল, আমার বন্ধুকে মানো। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হও, আমার বন্ধুর গোলাম হইতে দেরি। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হইতে দেরি, আমার বন্দা হইতে দেরি হবে না। তুমি আমার বন্ধুর গোলাম হও, আমি তোমাকে আমার বন্দা বানায় নেব। এই জন্য তো কবি বলছে, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, আমার বন্ধুর হইয়া তো দেখ, আমি যদি তোর না হই তারপরে বলিস। আমার বন্ধুর হইয়া তো দেখ, যুবক জীবনে স্টাইলে চুল কাইটা তো দেখো, কাইটা তো দেখো একবার, জীবনভর চুল কাইটা তো দেখো। হতে পারে তুমি চুল কাইটা ঘরে ঢুকবে, বালিশে মাথা রেখা ঘুম আসবে, হইতে পারে ওই ঘুমের ভিতরেই মোহাম্মদুর রসুলুল্লাহ চলে আসবে আর বলবে আমার স্টাইলে চুল কাটলি। আমি তো এই জন্যই বলি, আজ দেখা হোক আর না হোক, কাল তো হবে।
না হবে না? হ্যাঁ, সুপারিশের প্রয়োজন নাই, ঠিক না? হ্যাঁ, কি বলবেন, দুনিয়ার এত আইডি থাকতে আবার সুপারিশের কি দরকার, ঠিক না? অনেকের যাবে কিন্তু একাধিক আইডি আছে, ঠিক না? হ্যাঁ, আছে না? না নাই? আবার অনেকের এক অনেকের জ্যাবের ভিতরে একাধিক কার্ড আছে, ঠিক না? না নাই? প্লাস্টিক বুঝো, প্লাস্টিক দশ ব্যাংকের কার্ড আছে, দশটা বাইরে কইরা দিয়া কয় কোনটা পাঞ্চ করবি কোনটা তোর ইচ্ছা, যেটা পাঞ্চ করতে মন চায়। আমি মানি থাকতে পারে, কিন্তু কিয়ামতের দিন একমাত্র মুহাম্মদী কার্ড চলবে, আর কোনো কার্ড চলবে না। আল্লাহ মালিক বটে কিয়ামতের মাঠের, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ রাজা। আল্লাহ মালিক আমি মানি, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, তিনজন কিতাবদারি রসুল, চারজন উলুল আজমি মিনার রসুল, কাউকে আল্লাহ এই ঘোষণা দিবে না, শুধু বন্ধুকে দিবে। সাল তোতা সাফি তোসাফা, বন্ধু আপনি চাইতে দেরি দিতে দেরি করব না, কতটি চাবেন অতটি দিব, যাকে চাবেন তাকে দিব। এই ঘোষণা একজনকেই দিবে, আর কাউকে দিবে না। দিবে নাকি? হ্যাঁ, সুপারিশ যার জন্য করবেন তাকে দিব, যতগুলা করবেন ততগুলা দিব। লা ইউকসি কাফি উম্মতি। দুনিয়াতে বহুত কাদাকাদি হয়ে গেছে, বহুত কাঁদছেন আপনি, কিয়ামতের দিন আপনাকে আমি চেহারা লজ্জিত হইতে দিব না, বাজ আসতে দিব না। সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। দুনিয়াতে খুশি হন নাই, হইছেন কি হন না এটা বিষয় না, কালকে আপনাকে আমি খুশি করে ছেড়া দিব। বন্ধুও বইলা দিছে লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি রাজি হব না। এই জন্যই তো আল্লাহ বইলা দিছেন উম্মত দিয়া দিব আপনাকে, কিন্তু শর্ত হলো কারো বিরুদ্ধে দুটা মোকদ্দমা না আসুক। কয়টা? কয়টা? আজকে না, আজকে তো ইচ্ছা স্বাধীনতা, এই জন্যই তো। নাইলে শ্বাস নিবে আল্লাহর, ভোগ করবে আল্লাহর, সবকিছু আল্লাহর। আমি আপনাদেরকে ডাক্তারি পড়াইতে আসি নাই, কোনো ইউনিভার্সিটি হইলে পড়াইতাম, কোনো মেডিকেল কলেজ হইলে ওরে পড়াইতাম যে তোর কিতাবে কি লেখা আছে আমি কি বলি শুন। ডাক্তারি পড়াইতাম ওকে আমি, আমি জানি, এমন না যে জানি না। কোরআন হাদিস যারা পড়ে ওরা যে জানে না এমন না, ওরা চলে বোধাই হইয়া জানে সব। চলে কি বোধাই হইয়া জানে সব, ওরা বুঝে সব।
কিন্তু চলে এরকম যে মনে হয় কিচ্ছু বোঝে না, মাছটা পর্যন্ত উল্টায় খাইতে জানে না। ওরা চলে এরকম, জানে সব। নাহলে আপনার আমি ডাক্তারই দেখাইতাম। যেটা বুঝাইতেছিলাম, চলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্ড, আর কারো কার্ড চলবে না। এই জন্য আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, আজকে কিচ্ছু বলবে না। আগেও বলছি, এখনো বলতেছি, ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন, কিচ্ছু বলবে না। নাহলে সব আল্লাহর ভোগ করবে আর আল্লাহ কিচ্ছু বলবে না, এটা হবে না। এই জন্য বলছিলাম দুই মোকদ্দমা যেন বিরুদ্ধ আমার বিরুদ্ধে না যায়, আমার বিরুদ্ধে দায়ের না করেন। মোকদ্দমা শুধু দুনিয়া হয় না, কিয়ামতের মাঠও হবে। একটা হবে প্রথম হাদিস থেকে দিতেছি হাদিস, আল্লাহর রসুল একদলকে বলা বলবে সুকান সুকান লিমান গাইয়ারা বাদি, যাদের জন্য আমি দুনিয়াতে চোখের পানি ঝরায় আসছি, আরো সে যে আপনাকে বলে নেয়, আরো সে আরো সে যায় বলে নেয়। কিছু পর্ব আসে, কিছু পর্ব দুনিয়াতে আসে, ওইখানে যাওয়ার পরে শুধু নিজেরটাই মনে থাকে আর কিচ্ছু মনে থাকে না। আমি আঙ্গুল দিয়া দেখাইলাম না, আল্লাহর রসুল যখন মেরাজে চলে গেছেন, আপনাকে বুঝানো যাবে না ওই জগৎ কি। ওই জগৎ বুঝার মতো আমাদের এখানে পার্টস খুব কম আছে, কম। ওই জগৎ ওলামাই বুঝতে পারে যে আরশের জগৎটা কেমন নূরের জগৎ। মুসা আলাইহিস সালামকে সত্তর হাজার পর্দার এই পার থেকে আল্লাহ নিজেকে দেখাইতে চেয়েছেন, মুসা আলাইহিস সালাম সইতে পারে নাই, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। আর বন্ধু এরকম পাশে বসা, আরশে পাশে পাশে বসা। আল্লাহ বন্ধুকে দেখা সালাম দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সালাম দিছেন, কিন্তু বন্ধুর মনে ওই সময় নিজের পরিবারের কথা আসে নাই, ফ্যামিলির কথা আসে নাই, হাসানের কথা আসে নাই, হুসাইনের কথা আসে নাই, আলীর কথা আসে নাই, ফাতেমার কথা আসে নাই, কিন্তু মনে উঠছে উম্মতের কথা। বলছে আমাকে তো সালাম দিলেন, আমার উম্মত, আমার মনের ধারণা বলে যে আল্লাহ মনে হয় ভাবছেন লোকটা তো আজীব, এরকম কাছে বইয়া এই নূরের জগতে হারায় যাওয়ার কথা ছিল, সব বলছে বটে কিন্তু উম্মত বলে নাই। শুধু শুধু তো কোরআনে বলে নাই হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
এরপরেই মনে হয় এই আয়াত আসছে, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে লোকটা তো আজীব, আরশে আমার পাশে বসা, এ তো খুশিতে হারায় যাওয়ার কথা, সবকিছু ভুলে যাওয়ার কথা, আমি যে সালাম দিছি এটাও তো ভুলে যাওয়ার কথা, কেননা এটা মজমা কি দিয়ে যে বুঝাইতে পারবো আমি জানি না। এরকম কোন উপমা দুনিয়াতে নাই, কোনো উপমা নাই, এরকম কোন খুশির পর্ব দুনিয়াতে নাই। হারায় যাওয়া দরকার ছিল। তারপরেই মানে বলছেন হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এইখানেও উম্মত বলছে আমার উম্মত, নাইলে আপনি আত্তাহিয়াতে কোনোদিন পড়ার সুযোগ পাইতেন না। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা নবীজির কথা, আপনি কোনোদিন সুযোগ পাইতেন না। তা আল্লাহ বলছে এখানেও উম্মত, ঠিক আছে, তো বলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মতের উপরও হোক, আমি একা না, আমার উম্মত। ওইখানে যে উম্মত, আপনাদের বিবেক আছে কিনা আমি জানি না, আছে অবশ্যই, কিন্তু অনুভব করতে পারবেন কিনা জানি না। আবুল্লাহ সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি রাখছেন, কবরে এখনো আমাদের নবীজি উম্মতের জন্য কাঁদে। কেননা হায়াতুন নবী, কবরে জীবিত আমাদের নবীজি। মদিনা মুনাওয়ারায় যে দাঁড়ায় তাকে চিনে, সালাম দিলে জবাব দেন। সবার যে দেন এমন না, কারো কারো দেন। শুধু দেন না, আবার কারো কারোকে হাতও বাহির করে দেন। এই ইতিহাস আছে, এই ইতিহাস আছে। কারো কারো শোনায়া জবাব দেন। রেফাই খানদানের এক আল্লাহওয়ালা ছিলেন, আহলে বাইত ছিলেন, যখন যে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ও আমার দাদা আপনার উপরে সালাম, তো ভিতর থেকে জবাব আসছে ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, ও আমার ছেলে তোর উপরেও সালাম। তারপরে উনি বলছেন, দাদা যান একটু হাতটা বাড়াইলে তো মুসাফা করে যেতে পারতাম। আরবিতে বলছেন, আরবিতে কবিতা বলছেন, ছন্দ বলছেন, হাত বাহির হয়েছে দুনিয়াতে। হ্যাঁ হ্যাঁ জীবিত। তো যেটা বলতেছিলাম, দুটা মোকদ্দমা যেন না হয়। একটা হবে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যে নিজের ইচ্ছাকে দুনিয়ার কাজে নিজের জন্যই ব্যবহার করছো, আমার ইচ্ছার অধীন করো নাই, আমি যা চাইছি তা করো নাই, এমনকি চুলটা পর্যন্ত কাটো নাই, সাজগোজটা পর্যন্ত করো নাই, ছোট একটা সুন্নতকেও সঙ্গী বানাও নাই। সড় সড়। আর আরেকটা কোরআন থেকে দিতেছি, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন মাহজুরা। আয় আল্লাহ, এরা কোরআনকে পিছে রাখছে, কোনোদিন আগে রাখে নাই। আমার ইচ্ছা মতো কোরআনকে ব্যবহার করে নাই, আপনার ইচ্ছা মতো না, আমার ইচ্ছা মতো না। অথচ আল্লাহর ওয়াদা ছিল, ক্যা ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ক্যা ওফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আমার বন্ধুর অনুগত্য যদি হতে তো আমি তোমার হয়ে যেতাম, তোমার। দুনিয়া সমস্ত জগৎ তোমাদের হাতে উঠে দিতাম। আজকে মুসলমান নির্যাতিত শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে। রব্বে কাবার কসম, নবীর আদর্শ ছাড়ার কারণে মুসলমান আজকে নির্যাতিত সর্ব জায়গায়। নিজের দেশে থাইকেও মার খায়, অন্য জায়গায় যেও মার খায়, সব জায়গায় মুসলমান মার খাইতেছে, নির্যাতিত হইতেছে বিজাতিদের হাতে, শুধু আর শুধু নবীর আদর্শ ছাড়ার কারণে। আমার কাছে এটাই মুখ্যম মনে হয়, অন্য কোনো কারণে। যদি নবীর আদর্শ না ছাড়তো, আপনাকে আমি একটা বিবেকের লজিকলি কথা বুঝাই। আমি একটা জিনিসের ব্যাপারে আপনার কাছে ডেলি আশ্রয় চাই যে আমাকে এর হাত থেকে বাঁচান। আচ্ছা, তার ভিতরে যদি মানুষত্ব থাকে তো ওই ব্যক্তি কি যার কাছে আপনি আশ্রয় চান, সে কি ওই ব্যক্তিকে দিয়ে আপনাকে মার খাওয়াইতে পারে? হ্যাঁ, হয়তো পারে। কখন পারে? যার কাছে চাইতেছেন শুধু মুখ দিয়া চাইতেছেন, সামনাসামনি চাইতেছেন, আসলে আপনি ওনাকে কি চুল বইলেও মনে করেন না। চুলটা বাংলায় বললাম, উর্দুতে বললাম না আর কি। উর্দুতে চুলের আবার আরেকটা শব্দ আছে, ঠিক না? কি ঢাকায়রা জানে আর কি। আপনি ওনারে চুল বইলেও মনে করেন না, তাইলেই করব কি যে তুমি আমার কাছে ডেলি এর থেকে আশ্রয় চাও, আর তুমি তো আমারে চুল বইলেও মনে করো না, তো আমি তোমারে এর হাত থেকে বাঁচাবো কেন? বরং দরকার হইলে কানে কানে বইলা দিতে পারে যে যেখানে পা সেখানেই গাড়াবি, ঠিক না? তো আমরা তো বত্রিশ বার ডেলি আল্লাহর কাছে ওদের থেকে পানা চাই, ঠিক না? আজকে ফিলিস্তিনে কাদের হাতে মার খাইতেছে? কাদের হাতে? হ্যাঁ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের ভিতরে ওদের নাম নাই। হ্যাঁ, তো আল্লাহ ওদের হাতে আমাদেরকে মারতেছে কেন?
এই দুই সম্প্রদায়ের হাতে আমাদেরকে মারতেছে কেন?
কেন?
আল্লাহ বলে তুই পানা চাস বটে, কিন্তু যখন চাস তখন তুই আরেকটা আওয়াজ শুনিস নাই।
বটে, চাস শুনিস নাই।
সেটা কি?
সেটা কি?
তুই যখন পড়তেছিলি বা চাইতেছিলি, অল কোরআন ইয়ালআনক, কোরআন তোকে লানত করতেছিল যে তুই তো মুখে চাইতেছ।
লানত করতেছিল চাইতেছ
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পীরানে পীর বড় পীর লেখছেন, নাইলে আমি কোনোদিন বলতাম না।
আলের মতো।
উনি লেখছেন লিসানুকা মুমিন, তোর মুখটা মুসলমান বটে, দিলটা তোর মুনাফেকের।
বলতাম না, মুনাফেকে।
তুই মুখে মুসলমান বটে, কিন্তু শরীরে তুই মুসলমান না।
মুসলমান না,
বড় পীর না লেখলে পায়ে হাত রাখি আমি কোনোদিন বলতাম না।
বলতাম।
আমি কিতাবের নাম দিতেছি, আপনি পড়ে দেখেন, ফথুর রব্বানি বড় পীরের লেখা কিতাব, আমি ওইটা পড়ে বলতেছি।
পড়ে দেখেন পড়ে বলতেছি,
বড় পীর বলছে তোর মুখটা মুসলমান, কিন্তু তোর দিলটা মুনাফেক।
দিলটা মুনাফেক,
তোর মুখটা মুসল, মুখে তুই মুসলমান, কিন্তু তোর কর্মে তুই মুনাফেক।
মুনাফেক।
এই জন্য আল্লাহ ওদের হাতেই তোকে মার খাওয়াইতেছে। নাইলে আল্লাহ বড় গায়রতওয়ালা যে বত্রিশ বার মানা চাবে আর আল্লাহ ওদের হাতেই আমাদেরকে মার খাওয়াবে, এটা কোনোদিন হতো না। বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছিলেন বন্ধুর ইচ্ছার অধীন করার জন্য। আজকে তওবা করেন, এখান থেকে তওবা করবেন? রাজি? কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বলেন এই খোলা মাঠে কোনো সামিয়ানা নাই, শুধু আকাশ, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আজকের থেকে আপনার বন্ধুর আদর্শ শিখবো, ওটা মতে চলবো। নামান নামান, বন্ধুর আদর্শ আল্লাহর কাছে প্রিয়। আপনি চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহকে? আমার দুঃখ তো এইখানেই যে আমার জাতি মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না। মোহাম্মদুর রসুলুল্লাহ কে, ওনার পরিচয় কি, আমরা কার উম্মত, এটাও আমরা জানি না। আমাদের মর্যাদা কি এটাও জানি না। যুবক জানে না ও কে কার উম্মত, যুবতী জানে না, নারী জানে না, পুরুষ জানে না। আমার শিক্ষিত সবচেয়ে বেশি আলোকিত যারা, ওরাও জানে না। শিক্ষিত সমাজ সবচেয়ে বেশি আলোকিত, তখন দেখি যে আলোর পিছে সবচেয়ে বড় অন্ধকার, ওরাও জানে না। যখন অঙ্গীকার করলেন আজকের থেকে আসেন নবীর আদর্শে আদর্শবান হন, একটা সুন্নতকে সঙ্গী বানান।
একটা সুন্নতকে সঙ্গী বানান। হয় যদি বানাইতে নাও পারেন তাহলে শেখ সাদি রহমতুল্লাহ একটা কথা বলবো, কয় তুই গুনাহ নেক করতে পারিস না তো তোর পায়ে হাত দিয়া বলি গুনাহ করিস না। কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, নেক করতে পারিস না তো তুই গুনাহ করিস না। নবীর আদর্শ মতো চলতে পারেন না তাহলে বিজাতির আদর্শকেও নিজের সংস্কৃতি বানায়েন না। যেমন চোদ্দ তারিখ আমাদের এখন সংস্কৃতি হয়ে গেছে, ঠিক না? কি চোদ্দ তারিখ চিনো? কোন চোদ্দ তারিখ? হম বিদেশ থেকে ফুল ইম্পোর্ট করতে হয়। হুম হয় ফুল দিয়া দিয়া কতজনকে জব করলো এই পর্যন্ত, কত মিন্নি তৈরি হইল ফুলের ছলনা দেখায়া জবা করার, ঠিক না? হ্যাঁ, তোমাদের পায়ে হাত রাখি, ছাড়ো, জান্নাতে চোদ্দ তারিখ আছে। ওটা এটা বৎসরে আসে, ওটা ঘন্টায় কয়েকবার আসবে, ঘন্টায় কয়েকবার। আমি কসম খায়া বলতেছি আসবে ঘন্টায় কয়েকবার। এই দুনিয়ার মতো না। মেসেজ ফরওয়ার্ড করছে বিশ জন রে, আর লয়া দাঁড়ায় রয়েছে একজন, ঠিক না? উনিশ জনই স্যাক, ঠিক না? দিছে ফুলের মেসেজ, লয়া দাঁড়ায় আছে জুতা, ঠিক না? হ্যাঁ, বাপ এরকম দেখাইছে যে জান দিয়া দিবে, একটু আড়ালে নিয়ে জবা করে ছেড়ে দিছে, এরকম। তোমরাও আজীব। আমি তো আমেরিকায় দেখছি চোদ্দ তারিখ, এত তো বাঙালিদের মতো উশৃঙ্খল দেখি নাই। ওরা তো এত ফুল কিনে না, দেখলে একটু গালে গাল লাগায় আর একটা শব্দ কয়, ইউ আর মাই হানি, বাস। বুঝো? হ্যাঁ, হুজুররা মনে হয় বোঝে না ইংরাজি তো, হ্যাঁ ইংলিশে কয় আর কি, এতটুকুই তো, এর চেয়ে বেশি তো দেখি নাই। আমি তো অস্ট্রেলিয়াও দেখছি চোদ্দ তারিখ, আমেরিকায়ও দেখছি চোদ্দ তারিখ। যেইখান থেকে এটা ইম্পোর্টেড হয়ে, যেখান থেকে এটা এক্সপোর্ট হয়ে আসছে, ওইখান থেকেও তো দেখছি। থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায়ও দেখছি, অস্ট্রেলিয়ায় দেখছি, এত তো দেখি না যত bangladesh এ হয়। যতই পুলিশের নিষেধাজ্ঞা হোক, প্রত্যেক বাড়ির ছাদ, ঠিক না? হ্যাঁ, আমেরিকায় তো দেখি না, নির্দিষ্ট জায়গায় হয়। সময় কোথায়?
তোমাদের পায়ে হাত রাখে, তওবা যখন করছো নবীর আদর্শ শিখো। শিখবা? শিখবো আমরা? আর আর সবচেয়ে বড় কথা, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? আ হ্যাঁ। আরেকটা কথা, নবীর আদর্শের উপরে যারা চলে বা নবীর আদর্শের কথা যারা বলে, আল্লাহর আদর্শ হুকুমের উপরে যারা চলে, আল্লাহর হুকুমের কথা যারা বলে, দয়া করে এদের উপরে আঙ্গুল উঠায় না। যা করেন আর না করেন, দুনিয়া কয়েকদিনের জন্য, ষাট সত্তর বছর, চন্দ দিন কা খেল হ্যায়। হুম, চন্দ দিন কি চাঁদনি ফের আন্ধেরি রাত হ্যায়। দেখো চাঁদের দিকে উঠা আছে, এটা অল্প কয়েকদিনের, তারপরে আবার অন্ধকার আসবে, ঠিক না? হ্যাঁ ঠিক, এটা অল্প কয়েকদিনের জীবন, চলে যেতে হবে, আল্লাহর কাছে চলে যেতে হবে। যদি আঙ্গুল উঠাইলাম, এই আঙ্গুল দুনিয়ায় কেউ দেখুক আর না দেখুক, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ছবি হয়ে গেছে উঠানো। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই ফেরেশতা মেমোরিতে বদ্ধ করছেন, আবদ্ধ করছেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ স্বয়ং নিচে দিলের ভেদ চোখের ইশারাকে সুরক্ষিত করছেন। এই জন্যই তো বলছেন ইয়াউমা তুবলা সারাইর, তোকে আমি তোকে আমি আশ্চর্যান্বিত করে দেব, তোকে আমি মাতাল করে দেব কিয়ামতের দিন, যখন তোমার লুকানো জিনিসগুলা সব খুলা তোমার সামনে রেখা দিব। ইয়াউমা তুবলা সারাইর, ওই দিন তুমি বুঝবে যে এগুলা সুরক্ষিত হইল তো হইল কি করে, এটা তো আমার মনের ভিতরে ছিল। আল্লাহ বলবে আমি তো দুনিয়ায় বলে দিছি, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, দিলে যা ভাবো ওটাকে আমরা সুরক্ষিত করি। এই জন্য আঙ্গুল উঠাবো না, চলতে না পারি। আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের উপরে আঙ্গুল উঠাবো না, না, না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।